আমি একটা কিছু পড়তে চাই আপনাদের কাছে। প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, কলকাতা, পশ্চিমবঙ্গ। মাননীয় স্যার, আমরা সাক্ষাৎ প্রার্থী আপনার। আমরা যারা তিনশো আটান্ন দিন অপেক্ষা করেছি শহীদ মিনারে, আমরা আপনারই সরকারের অধীনে কর্মরত রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, পৌরকর্মী, লাইব্রেরিয়ান, আদালত কর্মচারী, ডাক্তার, নার্স, চিকিৎসাকর্মী এবং বিভিন্ন স্তরের অস্থায়ী আধা সরকারি ও চুক্তিভিত্তিক কর্মচারী, আপনার সরকারের সমস্ত দপ্তরের আধিকারিক ও কর্মীবৃন্দ সাতাশে জানুয়ারি দু হাজার তেইশ থেকে এখনো পর্যন্ত গোটা একটা বছর অপেক্ষা করছি আমাদের ন্যায্য প্রাপ্যটুকুর জন্য। আমরা প্রায় এক বছর ধরে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে বহুবার বহু রকম ভাবে আপনার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে চলেছি এবং আপনাকে অনেকবার সরাসরি আমাদের সাথে বসবার অনুরোধ করেছি, কিন্তু প্রতিবারেই অত্যাশ্চর্যভাবে আশাহত হয়েছে। আপামর সরকারি কর্মচারী, বেকার যুবক যুবতী, লক্ষ লক্ষ ব্যবসায়ী, হাজার হাজার মা বোনেদের স্বার্থে পশ্চিমবঙ্গের উন্নতিকল্পে একজন লড়াকু নেত্রী হিসাবে এবার এই গণতান্ত্রিক ন্যায্য দাবির আন্দোলনকে আপনার স্বাগত জানানো উচিত। আমরা আগামী উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশে আবার সবাই মিলে আসছি মহানগরীর রাজপথে। ওই দিন আমরা আপনার সাথে আলোচনার মাধ্যমে সমস্যার আশু সমাধান চাইছি। আমরা চাই ওই দিন বহু মানুষের জনসমাবেশে আপনার সদর্থক বার্তাকে ছড়িয়ে দিতে। সেই লক্ষ্যে আপনার কাছে আমাদের আবারও অনুরোধ, ওই দিন অর্থাৎ আজ আপনি আমার আপনার নির্ধারিত সময়ে ও স্থানে আমাদের প্রতিনিধিদের সাথে আলোচনায় বসুন। আলোচনায় মেটে না এমন সমস্যা আজও ব্রহ্মাণ্ডে নেই। তাছাড়া আমরা কিন্তু সরকারের একটি গুরুত্বপূর্ণ অংশ, আমরা বসে আছি, আপনার আহ্বানের অপেক্ষায় আছি, সত্য পথে আছি। এবার আলোচনা শুরু হোক। এই চিঠি পশ্চিমবঙ্গের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপামর সরকারি কর্মচারী যারা আছেন তাদের প্রতিনিধি হয়ে সংগ্রামী যৌথ মঞ্চ পাঠিয়েছিল আজ আলোচনায় বসবার জন্য। মুখ্যমন্ত্রী সেই আলোচনা আলোচনাকে নস্যাৎ তো করেইছেন, উল্টে যে ধারার একটি জুজু দেখিয়েছেন।
বারবার কিন্তু আলোচনায় বসার জন্য ডাকা যায় না। আপনি আলোচনাকে অস্বীকার করছেন। আজকের দিনটা সময় এখনো আছে। আপনাকে জানিয়ে যেতে চাই, আমরা যেটা বলে গেছি আমরা সেটা এখনো পর্যন্ত করে গেছি, আর আমরা আজকেও যেটা বলছি সেটা আগামী দিনেও করব। আপনার এই গদিটা টলমল না করা পর্যন্ত থেমে থাকার অপশন নেই। তাতে আপনি টিকে যদি থাকতে চান, পশ্চিমবঙ্গ সরকারের গদিটাতে মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলেও আমাদের কিছু যায় আসে না, কিন্তু উনি যদি দিতে না পারেন উনি নিজে পদত্যাগ করুন, অথবা সরকারি কর্মচারীরা যা করার তাই করবে। কারণ আপনি ভোট রাজনীতি যদি বোঝেন, কর্মচারীরা সেভাবেই রাজনীতি তাহলে করবে, কিভাবে করবে সেটা দেখতেই পাবেন আপনি। সুতরাং লড়াইয়ের ময়দানে নামুন। এত ভয় পান কেন কর্মচারীদেরকে আপনি? একটা ধর্মঘট ডাকা হয়েছে, তার জন্য আপনি কুড়ি তারিখ থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনার কর্মচারীদেরকে হুলিয়া জারি করেছেন যে শনিবারও আসতে হবে। এটা কারোর জমিদারিত্ব চলছে না যে আপনি যেভাবে বলবেন সেভাবে চলবো। আপনি চলবেন সেভাবে যেভাবে কর্মচারী আর পশ্চিমবঙ্গের মানুষ আপনাকে চালনা করবে, এটা জেনে রাখবেন। কারণ নবান্নটাও আপনি ভাড়া নিয়ে চালাচ্ছেন। তাই সিভিক মুখ্যমন্ত্রী হওয়ার আগে একবার মুখ্যমন্ত্রী হওয়ার।